হ্যালো বন্ধুরা, আপনারা যারা অনলাইনে কোনো ফর্ম ফিল আপ করেন, যেমন ভোটার কার্ড বা প্যান কার্ড আবেদন করার সময় আমাদের কিন্তু ডকুমেন্ট আপলোড করতে হয় এবং সেখানে কিন্তু উল্লেখ করা থাকে যে ডকুমেন্টটি দুইশো কিলোবিট অথবা একশো পঞ্চাশ কেবির মধ্যে জেপিজি অথবা পিডিএফ আকারে আপলোড করতে হবে। আপনি যখন মোবাইল দিয়ে কোনো ডকুমেন্টের ছবি তোলেন তখন সেটির সাইজ কিন্তু অনেক বেশি হয়ে যায়, আর সেই ডকুমেন্ট যখন আপনি আপলোড দেন সেখানে কিন্তু আপলোড নেয় না, এবং যখন আপনি ছবি তোলেন তখন সেটি কিন্তু জেপিজি আকারে থাকে। এই কারণে অনেকেই অনলাইন ফর্ম ফিল আপ করতে গিয়ে সমস্যায় পড়েন। তাই আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে আমাদের গ্যালারিতে থাকা ডকুমেন্টের সাইজ কমিয়ে আনব এবং কিভাবে জেপিজি থেকে পিডিএফ তৈরি করবেন। আশা করি যদি এই ভিডিওটি আপনি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখেন তাহলে দ্বিতীয় আর কোনো ভিডিও আপনাকে দেখতে হবে না। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে আইএনডি বাংলা টিউটোরিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, ডকুমেন্টের সাইজ কমানোর জন্য প্রথমে আপনারা গ্যালারি ওপেন করবেন, এরপর যে ছবিটির সাইজ কমাবেন সেটিতে ক্লিক করবেন। এরপর তিনটি ডট দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। এরপর আপনি ডিটেলসে ক্লিক করবেন। এখানে ফাইল ইনফোতে আপনি দেখতে পাবেন আপনার ডকুমেন্টের বর্তমান সাইজ কত। আমার এখানে ছয়শো পঞ্চান্ন কিলোবিট দেখাচ্ছে। এই ছবিটির সাইজ কমানোর জন্য প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর এখানে পিআই সাত লিখে সার্চ করবেন। এরপর একদম উপরে পিআই সাত ওয়েবসাইটের লিঙ্কটি আসবে, এখানে ক্লিক করবেন। এরপর এই রকম একটি ইন্টারফেস আসবে। এই ওয়েবসাইট থেকে আপনি অনেক কাজ করতে পারবেন, যেমন পাসপোর্ট ফটো তৈরি করা, ছবির সাইজ কম বেশি করা, ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ইত্যাদি। তো গ্যালারিতে থাকা ডকুমেন্টের সাইজ আপনার কমানোর জন্য reduce image size in K B অপশনে ক্লিক করতে হবে। এরপর সিলেক্ট ইমেজেসে ক্লিক করবেন। এরপর ব্রাউজ অপশনে ক্লিক করবেন। এরপর যে ছবিটির সাইজ কমাবেন সেই ছবিটিকে সিলেক্ট করবেন। এরপর সাইজের এখানে আপনার ছবিটির সাইজ কত কেবি করবেন সেই সাইজ উল্লেখ করবেন। যদি আপনার ছবিটির সাইজ দুইশো কেবির প্রয়োজন হয় তাহলে আপনি এখানে একশো আশি বা একশো নব্বই লিখবেন, ঠিক আছে। লেখার পর আপনি রিডিউস সাইজ অপশানে ক্লিক করবেন। এরপর কিছুক্ষণ লোডিং নেবে, আপনার নেটওয়ার্কের উপর নির্ভর করছে, একটু অপেক্ষা করবেন। এরপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন, তাহলেই ছবিটি আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এভাবে আপনার গ্যালারিতে থাকা ডকুমেন্টের সাইজ কমাতে পারবেন। ভিডিওর শুরুতেই বলেছিলাম, যখন কোনো ডকুমেন্টের ছবি আপনি তোলেন তখন সেটি জেপিজি মোডে থাকে। তো আমরা এখন জেপিজি ফাইলকে কিভাবে পিডিএফ তৈরি করব। জেপিজি ফাইলকে পিডিএফ করার জন্য আপনি এই ওয়েবসাইটের একদম হোম পেজে আসবেন। হোম পেজে আসার পর একদম নিচের দিকে স্ক্রল ডাউন করতে থাকবেন। এখানে আপনারা দেখতে পাবেন J P G to P D F under পঞ্চাশ K B, J P G to P D F under একশো K B, J P G to P D F under দুইশো কেবি। তো আপনার পিডিএফ ফাইলটি যত কেবির মধ্যে দরকার সেটিতে ক্লিক করবেন। আমার একশো কেবির দরকার, তাই আমি J P G to P D F under একশো কেবিতে ক্লিক করছি। এরপর অ্যাড ইমেজেস অপশানে ক্লিক করবেন, তারপর ব্রাউজ অপশনে ক্লিক করবেন। এরপর যে ছবিটি পিডিএফ করতে চাইছেন সেই ছবিটি সিলেক্ট করবেন। এরপর পিডিএফ সাইজ কত কেবির প্রয়োজন সেটি উল্লেখ করবেন। এরপর কনভার্ট টু পিডিএফ অপশনে ক্লিক করবেন। এরপর কয়েক সেকেন্ড অপেক্ষা করবেন, তারপর ডাউনলোড অপশনে ক্লিক করবেন। তাহলেই আপনার ছবিটি পিডিএফ তৈরি হয়ে যাবে।
তো এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের শেয়ার করুন এবং এই রকম তথ্যপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।